তোমাদেরকে একটা কলব দান করিলাম। এ দুনিয়ার মানুষেরা, এখন তোমার যদি এই কলবটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে তোমার ইবাদত বন্দিগির মধ্যে মজা আছে না নাই? নামাজ পড়ার মধ্যে মজা আছে না নাই? লম্বা তিলাওয়াতের মধ্যে মজা আছে, লম্বা কিয়ামের মধ্যে মজা আছে, লম্বা সেজদার মধ্যে মজা আছে। কারণ হইল, আল্লাহ তাআলা আমাদের ইবাদত বন্দিগির মধ্যে মজা পাওয়ার জন্য যে কলবটা দিয়েছিলেন, এই মজাটা আমরা নষ্ট করি নাই। এজন্যে উলামায়ে কেরামের ওয়াজ নসিহত আমাদের কাছে ভালো লাগে, আমাদের কাছে আল্লাহর বিধিবিধান মেনে চলতে ভালো লাগে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে আমাদের ভালো লাগে, নবীর সুন্নত তরিকা মতন চলতে আমাদের ভালো লাগে, মাতা পিতার খেদমত করতে আমাদের ভালো লাগে, শরীয়ত মোতাবেক চলতে আমাদের ভালো লাগে। তার একটাই কারণ, কারণ হইল আমাদেরকে আল্লাহ মজা দিয়েছিলেন, কলবের মধ্যে যে একটা মজা দিয়েছিলেন, এই মজাটা আমরা নষ্ট করি নাই, এই মজাটা আমাদের পবিত্র আছে না নাই? কলবটা কি আছে? পবিত্র আছে। এই জন্য ইবাদত বন্দিগির মধ্যে কি আছে? মজা আছে। ইবাদত বন্দিগির মধ্যে কি আছে? মজা আছে। আর যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কলবটা দিয়েছেন, এই কলবটা যদি গুনার দ্বারা, নাফরমানির দ্বারা, আল্লাহর অবাধ্যচরণের দ্বারা, আল্লাহর বিধিবিধান না মানিয়া আপনি আমাদের এই কলবটাকে যদি নাপাক করে দেয়, তাহলে মনে রাখবেন, অসুস্থ ব্যক্তির জিহ্বার মজা যেমনই ভাবে নষ্ট হয়ে যায়, ভালো খাবার খাইতেও তার কাছে ভালো লাগে না, জিহ্বার মজা নষ্ট হয়ে গেছে। আর গুনাহ করার দ্বারা আপনি আমাদের ইবাদত বন্দিগির কলবের মজা নষ্ট হয়ে যাবে। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? মানুষ যখন গুনাহ করে, তখন তার কলিজায় কালো একটা দাগ পড়ে। যখন একটা গুনাহ করে, তখন তার কলিজায় কয়টা দাগ পড়ে? একটা। যখন আরেকটা গুনাহ করে, তখন তার এই কলবের মধ্যে আরেকটা দাগ পড়ে। হাদিসের ভাষায় বলা হয়, নুকিতাত নুকতাতুন সাউদা। এ যুবক ভাই, এই দুনিয়ার মানুষেরা, এই সমস্ত মানুষ যারা গুনাহ করতে করতে, বেহায়া অশ্লীল গুনাহ করতে করতে, আল্লাহর বিধিবিধান না মানিয়া যারা অমাবস্যা রাতের মধ্যে অবস্থান করতেছে, এদের কলবটাও এরকম ভাবে অমাবস্যা রাতের মতন অন্ধকার হয়ে গেছে। গুনাহ করতে করতে কলবটা কিসের মতন হয়ে গেছে? অমাবস্যা রাতের মতন অন্ধকার হয়ে গেছে। এখন আসেন, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সৃষ্টিগতভাবে হেদায়েতের যে একটা নূর বা হেদায়েতের যে একটা আলো, এটা দিয়াই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। হেদায়েতের যে নূর বা হেদায়েতের যে একটা আলো, সেই আলো দিয়াই আমাদেরকে আল্লাহ কোথায় পাঠাইছেন? দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এক্সাম্পল, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে আজকেও মোতালা করে আসছে, একটা উদাহরণ লেখছেন। 100 টাকা দিয়া বাজার থেকে একটা হারিকেন কিনে নিয়ে আসছে। মনে করেন আপনি 100 টাকা দিয়া বাজার থেকে একটা হারিকেন নিয়ে আসছেন। হারিকেন চিনেন তো আপনারা? হারিকেন চিনেন না? 100 টাকা দিয়ে একটা হারিকেন কিনে নিয়ে আসছেন বাড়িতে। নিয়ে আসার পরে নতুন হারিকেন, নতুন কাঁচ, নতুন সংখ্যা, তেল ভরে যখন আগুন জ্বালায় দিবেন, তখন পুরা ঘরটা কি হয়ে যাবে? আলোকিত হয়ে যাবে। পুরা ঘরটা কি হয়ে যাবে? আলোকিত হয়ে যাবে। কেন? নতুন হারিকেন, নতুন কাঁচ, নতুন সংখ্যা, সবকিছুই নতুন। এজন্য তার পাওয়ার কম না বেশি?
বেশি।
বেশি, পাওয়ার বেশি। এখন আজকে আপনি হারিকেনটা জ্বালাইলেন, আগামীকালকে যদি আপনি হারিকেনের কাঁচ না মুছেন, তাহলে আজকে যে আলো পাইছেন, আগামীকালকে সেই আলো পাইবেন?
জি না।
এর পরের দিনেও যদি হারিকেনের কাঁচ না মুছেন, আজকে যতটুকুন পাইছেন পরের দিন এতটুকুন পাইবেন? এর পরের দিনেও যদি না মুছেন, আলো আস্তে আস্তে কি করতে থাকবে? কমতে থাকবে। আপনি যতই বাড়ান হারিকেনের সংখ্যা আপনি বাড়াইতে পারেন, আপনি যত পারেন হারিকেনের সংখ্যা বাড়াইতে পারেন, কিন্তু আলো কিন্তু কাচের বাহিরে আসবে না। কারণ হইল, এই যে কাঁচটা আপনার পরিষ্কার করার দরকার ছিল, আপনি তো পরিষ্কার করেন নাই, এই কারণে আলো কাচের বাহিরে আসবে না। আলো কি করবে না? কাচের বাহিরে আসবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের এই কলবটাকে কাচের মতন সাদা বানাইয়া, কাচের মতন পরিষ্কার বানাইয়া, দুধের মতন সাদা বানাইয়া আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। এ আমার বান্দা, এ আমার বান্দিরা, এখন তোমার এই কলবের হেফাজত তুমি যদি না করো, তাহলে তোমার এই কলবটা হারিকেনের কাচের মতন অন্ধকার হইতে থাকবে। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন, ঠিক না বেঠিক? একটু জোরে সোরে বলেন, ঠিক না বেঠিক?
ও আমার ভাই, তাহলে আমরা যারা এই কলবটাকে যে আল্লাহ পবিত্র করে দিয়েছিলেন, দুধের মতন সাদা বানাইয়া, কাচের মতন পরিষ্কার করিয়া, যেই কলবটা দিয়া আমাদেরকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছিলেন, গুনাহ করার দ্বারা আমাদের এই কলবটা অন্ধকার হয়ে গেছে। ওই অন্ধকার থেকে আপনি আমাদের কলবটাকে যদি পবিত্র করতে হয়, আপনি আমাদের নবী, দু জাহানের বাদশাহ নবী, মিশকাত শরীফের দ্বিতীয় খণ্ডের 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আলোচনা করেছেন, এই দুনিয়ার উম্মতেরা, তোমার এই কলবটাকে যদি আগের মতন সাদা বানাইতে চাও, আপনি আমাদের নবী আমাদের জন্য কিছু অ্যান্টিবায়োটিক ঔষধ দিয়েছেন, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিয়েছেন। এই অ্যান্টিবায়োটিক ঔষধগুলো যদি আমরা সময় মতন আর নিয়মিত ব্যবহার করতে পারি, আমার আল্লাহ আমাদের এই কলবটাকে আগের মতন পবিত্র বানায় দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যুবক ভাই, মুরব্বী বাজান, এই অ্যান্টিবায়োটিক ঔষধের পরিচয় আমাদের জানার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই? এই দুনিয়ার মানুষেরা, ওই অ্যান্টিবায়োটিক ঔষধ আল্লাহর নবী বলেছেন, মান সাব্বাহাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হাজ্জা মিআতা হাজ্জাতান ওয়া মান হামিদাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি। আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার উম্মত, তোমার এই কলবটাকে যদি দুধের মতন সাদা বানাইতে চাও, কাচের মতন পরিষ্কার করতে চাও, আপনি আমাদের নবী সকাল সন্ধ্যায় আমাদেরকে কিছু ঔষধ দিয়েছেন, এই ঔষধগুলো ব্যবহার করতে হবে। এই দুনিয়ার মানুষেরা, 1 নম্বর ঔষধ হলো তুমি সকাল বেলায় 100 বার সুবহানাল্লাহ, মান সাব্বাহাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি। তুমি সকাল বেলায় 100 বার সুবহানাল্লাহ, বিকাল বেলায় 100 বার সুবহানাল্লাহ। ঈমান আর আমলকে ঠিক রাখিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়িয়া, আপনি আমি যদি সকাল সন্ধ্যায় এই ঔষধগুলো যদি ব্যবহার করতে পারি, আমার আল্লাহ আমাদের আমলনামায় 100 কবুল হজের সওয়াব দান করিবে।
জোরে জোরে বলবেন না একটু? আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক ভাই, মুরব্বী বাজান, কয়শো হজ? 100 হজ। আপনাদেরকে প্রশ্ন করে আপনারা বলেন দেখি, বর্তমান সময়ে বর্তমান অবস্থায় হজের বাজার গরম না নরম? আওয়াজ দিয়ে বলেন, গরম না নরম? কেমন গরম? 6 থেকে 7 লক্ষ টাকা। কত? 6 থেকে 7 লক্ষ টাকা দিয়ে আপনি হজ করে আসবেন। আপনার হজ আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে, ঠিক না বেঠিক? একমাত্র জানেন আমার আল্লাহ। কিন্তু নির্বিচার, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। আপনি আমাদের নবী বলেছেন, মান সাব্বাহাল্লাহা মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হাজ্জা মিআতা হাজ্জা। আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার মানুষেরা, সকাল বেলায় 100 বার সুবহানাল্লাহ, বিকাল বেলায় 100 বার সুবহানাল্লাহ, এই আমলটা যদি আপনি আমি করতে পারি, আমাদের আমলনামায় নির্ভেজাল আল্লাহ তাআলা 100 কবুল হজের সওয়াব দান করিবে। আমলটা সহজ না কঠিন? আমল করার দরকার আছে না নাই? মা বোনদেরকে যা বলার দরকার আছে না নাই? এ দুনিয়ার মানুষেরা, সকাল বেলায় 100 বার আলহামদুলিল্লাহ, সকাল বেলায় 100 বার আলহামদুলিল্লাহ, বিকাল বেলায় 100 বার আলহামদুলিল্লাহ। ওমান হামিদাল্লাহ মিআতা, ওমান হামিদাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি। আল্লাহর নবী বলেন, তুমি সকাল বেলায় 100 বার আলহামদুলিল্লাহ, বিকাল বেলায় 100 বার আলহামদুলিল্লাহ। আপনি আমি যদি এই আমলটা করতে পারি, আপনি আমাদের নবী ঘোষণা দিচ্ছেন, এ দুনিয়ার উম্মত, আল্লাহ তোমার আমলনামায় ওই পরিমাণ সওয়াব দান করিবে। ওই পরিমাণ সওয়াব, যেই পরিমাণ সওয়াবের পরিমাণ হলো 100 ঘোড়ার পিঠের উপরে। কয়শত ঘোড়া? 100 ঘোড়ার পিঠের উপরে যেই পরিমাণ মাল বহন করতে পারে, 100 ঘোড়ার পিঠের উপরে যেই পরিমাণ বোঝা বহন করতে পারে, ওই পরিমাণ মাল যদি আল্লাহর রাস্তায় দান করা হয়, আর আপনি আমি যদি ওই আমলটা করতে পারি, আমাদের আমলনামায় ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করিবে।
কথাটা মনে হয় বুঝাইতে পারছি না। 100 ঘোড়ার পিঠের উপরে যেই পরিমাণ মাল বহন করতে পারে, এই পরিমাণ মাল যদি আল্লাহর রাস্তায় দান করা হয়, দান করলে পরে যেই পরিমাণ সওয়াব পাওয়া যাবে, আপনি আমি সকাল বেলায় শুধু 100 বার আলহামদুলিল্লাহ, বিকাল বেলায় 100 বার আলহামদুলিল্লাহ, এই তাসবিহগুলো যদি আদায় করতে পারি, আমার আল্লাহ আমাদের আমলনামায় ওই পরিমাণ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা সুবহানাল্লাহ বললে কি সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব নেওয়ার জন্য আসছেন না গুনাহ নেওয়ার জন্য আসছেন? তাহলে জোরে সোরে একবার বলেন সুবহানাল্লাহ। ও যুবক ভাই, তুমি সকাল বেলায় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, বিকাল বেলায় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, এই আমলটা যদি আপনি আমি নিয়মিত করতে পারি, আপনি আমাদের নবী বলছেন, এ দুনিয়ার উম্মত, আমার আল্লাহ তোমার আমলনামায় হযরত ইসমাঈল আলাইহিস সালাম ওনার জামানার 100 গোলাম আজাদ করার সওয়াব দান করিবে। ইসমাঈল আলাইহিস সালাম ওনার জামানার কয়শত গোলাম? 100 গোলাম আজাদ করলে যে সওয়াব হবে, আমাদের আমলনামায় ওই পরিমাণ সওয়াব হবে। যদি সকাল বেলায় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, বিকাল বেলায় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, এই আমলগুলো যদি করতে পারি, তাহলে করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই? সকাল বেলায় 100 বার আল্লাহু আকবার, বিকাল বেলায় 100 বার আল্লাহু আকবার, এই আমলগুলো যদি আপনি আমি করতে পারি, আল্লাহর নবী বলছেন, এ দুনিয়ার উম্মত, তোমার আমলনামায় এত পরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করিবেন যে ওই দিন তোমার মতন বেশি নেকি আকাশের নিচে জমিনের উপরে আর কেউ উপার্জন করতে পারে না। সকালবেলা 100 বার আল্লাহু আকবার, বিকাল বেলায় 100 বার আল্লাহু আকবার যদি আমরা এই তাসবিহটা আদায় করতে পারি, আপনার আমলনামায় আল্লাহ এত পরিমাণ সওয়াব দিবে, ওই দিন আপনার মতন নেকি আর কেউই উপার্জন করতে পারবে না। সুবহানাল্লাহ। আমলগুলো কি সহজ না কঠিন? কয়টা অ্যান্টিবায়োটিক ওষুধ দিলাম? চারটা। কয়টা? চারটা। করবেন তো ইনশাআল্লাহ? মা বোনদেরকে যা বলবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার মানুষেরা, এই আমলগুলো যদি তুমি সকাল আর সন্ধ্যায় নিয়মিত করতে পারো, নিয়মিত যদি কাজে লাগাইতে পারো, আমার আল্লাহ তোমাদের এই কলবটাকে আগের মতন পরিষ্কার করিয়া দিবে। এটাই আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে আলোচনা করছেন। আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার মানুষেরা, প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে রে, একটা গোশতের টুকরা আছে রে। যতক্ষণ পর্যন্ত তোমার এই গোশতের টুকরা ঠিক থাকবে, এতক্ষণ পর্যন্ত তোমার দুনিয়া এবং আখিরাত সব কিছুই ঠিক থাকিবে। আর যেই সময় তোমার এই গোশতের টুকরাটা ঠিক থাকবে না, ওই সময় মনে করবা তোমার দুনিয়াও বরবাদ হয়ে গেছে, আখিরাতও বরবাদ হয়ে গেছে। আর এই গোশতের টুকরার পরিচয় আল্লাহর নবী দিচ্ছেন, আলা ওয়া হিয়াল কলব। আর এই গোশতের টুকরার নাম হইল কলব। গোশতের টুকরার নাম কি? আওয়াজ দিয়া বলেন, গোশতের টুকরার নাম কি? গোশতের টুকরার নাম হইল কলব। এই কলবটাকে যদি আপনি আমি পবিত্র রাখতে পারি, তাহলে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসের অনুকূলে আপনাদের সামনে যে আয়াতটা উপস্থাপন করেছিলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা যোগ্যতা দিলাম। একটা হলো গুনাহ করার যোগ্যতা, আরেকটা হলো গুনাহ থেকে বাঁচার যোগ্যতা। এ দুনিয়ার মানুষেরা, গুনাহ থেকে তোমাকে বাঁচার জন্য আমি আল্লাহ তোমাকে ব্রেন দিয়েছি, আমি আল্লাহ তোমাকে আকল দিয়েছি। এ দুনিয়ার মানুষ, এখন তুমি যদি গুনাহ থেকে বাঁচতে পারো, আমার আল্লাহ ওই সমস্ত গুনাহ থেকে বাঁচনেওয়ালা বান্দা আর বান্দিদের ব্যাপারে ঘোষণা দিচ্ছেন। আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা।
এ দুনিয়ার মানুষেরা, যারা গুনাহ থেকে বাঁচতে পারবে, আমার আল্লাহ এদের ব্যাপারে বলছেন, এরা সফল কাম হয়ে গেছে। এরা কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে। তারা কারা? যারা গুনাহ থেকে নিজেদেরকে কি করতে পারছে? বাঁচাইতে পারছে। নিজেদেরকে কি করতে পারছে? বাঁচাইতে পারছে। তারা কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে। কথাটা কি আমার কথা না আল্লাহর কথা? আওয়াজ দিয়ে কথা বলেন, কথাটা কি আমার না আল্লাহর? আল্লাহর কথা আমরা কোথায় পাইলাম? কোরআনুল কারীমে। কোথায় পাইলাম? কোরআনুল কারীমে। এটাই আল্লাহ বলেছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এ দুনিয়ার মানুষেরা, তুমি যদি গুনাহ থেকে বাঁচতে পারো, আমি আল্লাহ তোমাকে সফল কাম বানা দিব। কিভাবে সফল কাম বানা দিব? এ আমার পর্দার আড়ালের মা, এ আমার পর্দার আড়ালের বোন, কথাগুলো বুঝবা, বুঝার চেষ্টা করবা। গুনাহ থেকে যদি বাঁচতে পারেন, মরণের সময় যখন ঘনে আসবে, মরণের সময় যখন ঘনে আসবে, এমন সময় আমার আল্লাহ ওই সমস্ত নেককার বান্দা আর বান্দি যারা, যারা আত্মার হিফাজত করেছিল, যারা কলবের হিফাজত করেছিল, ওদের ব্যাপারে মরণের সময় আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদ। এ দুনিয়ার মানুষেরা, মরণের সময় আমার আল্লাহ এদেরকে ডাক দিয়ে বলবেন, এ রহমতের ফেরেশতারা, এরা হলো আমার পবিত্র ওয়ালা বান্দা, এরা হলো আমার পবিত্র বান্দা আর বান্দি, এরা হলো হামিদ, অর্থাৎ এরা দুনিয়ার মধ্যে থাকিয়া আত্মার হিফাজত করেছিল, কলবের হিফাজত করেছিল। ওই সময় আমার আল্লাহ ওই সমস্ত নেককার বান্দা আর বান্দি যারা, ওদের ব্যাপারে বলবেন, উখরুজি, উখরুজি, তুমি বের হও। আল্লাহ বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদ, ইয়া আমার প্রশংসনীয় আত্মাওয়ালা বান্দা বান্দিরা, উখরুজি, তুমি বের হও, ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আমার আল্লাহ মরণের সময় ঘোষণা দিলেন, আজকে আমি আল্লাহ তোমার প্রতি রাজি আছি, আজকে আমি আল্লাহ তোমার প্রতি খুশি আছি। সুবহানাল্লাহ মনে হয় বুঝেন না আপনারা, বুঝেন? জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে বলবে, এ রহমতের ফেরেশতারা, এরা দুনিয়ার মধ্যে থাকিয়া ঈমানের উপর অটল ছিল, ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে যাইয়া আমি আল্লাহকে এরা ভুলে নাই, আমি আল্লাহর নাফরমানি করে নাই, নামাজ ছাড়ে নাই, আমি আল্লাহর বিধিবিধান ছাড়ে নাই। এ রহমতের ফেরেশতারা, আজকে আমি আল্লাহ এদের ব্যাপারে ঘোষণা দিলাম, আজকে আমি আল্লাহ এদের প্রতি খুশি আছি। ফাদখুলি ফি ইবাদি। আল্লাহ বলবেন, এ রহমতের ফেরেশতারা, আমার এই নেককার বান্দার বান্দি যারা, যারা কলবের হিফাজত করেছিল, আত্মার হিফাজত করেছিল, এদের ব্যাপারে বলতেছি, এদেরকে আমার নেককার বান্দা আর বান্দি যারা, ওদের সাথে মেহমান বানায় দাও। ওয়াদখুলি জান্নাতি। শুধু তাই না, আমার আল্লাহ ঘোষণা দিবেন, এ রহমতের ফেরেশতারা, এরা ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে থাকিয়া ঈমান আর আমলকে মজবুত রাখিয়া আমি আল্লাহর উপর অটল ছিল, নবীর সুন্নতের উপর এরা অটল ছিল। আজকে আমি আল্লাহ ঘোষণা দিলাম, এদেরকে আমার জান্নাতের মেহমান বানায়া দাও।